আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। একটা ঘাসের জমিতে এসেছি দর্শক, দেখতেই পাচ্ছেন ভিডিও বানাচ্ছি, সরাসরি ঘাস কাটার দৃশ্য দেখিয়ে আপনাদের জন্য প্রতিবেদন তৈরি করতেছি, যাতে সরাসরি আপনি আপডেট ঘাস কাটার ভিডিও দেখতে পান, আপডেট সরাসরি ভিডিও পান, কোনো রকম এডিটিং বা অন্যখান থেকে দাঁড় করা নয়, সরাসরি ঘাসের জমিতে এসে ঘাস কাটতেছি। আর বাংলাদেশের অভ্যন্তরে কিছু অর্ডার নিয়েছি, বিভিন্ন উপজেলা থেকে অনেক চারজন কাস্টমার আমার অর্ডার কনফার্ম করেছেন, সেই ঘাসগুলো আজকে সরাসরি কাটতেছি। দেখতেই পাচ্ছেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, সবচাইতে বেশি পাতাযুক্ত ঘাসটি। এই ঘাসটা একবার চাষ করবেন, অনায়াসে 5-7 বছর ফলন পাবেন। সরাসরি গবাদি পশুর সামনে কেটে দিবেন, খেয়ে সাবার করে ফেলবে এই ঘাসটা। আর প্রতি মাস অন্তর অন্তর কেটে খাওয়ানো যাবে, কিন্তু কথা মনে রাখবেন, প্রথম রোপণ করা সময় থেকে শুরু করে 1.5 মাস পরে আপনি এটা কেটে খাওয়াতে পারবেন, মানে ন্যূনতম 45 দিন। আর আপনি যদি 2 মাস রাখেন 60 দিন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তারপরে প্রতি মাস অন্তর অন্তর ঘাসটা কেটে গবাদি পশু খাওয়াতে পারবেন। রোপণ করার সময় একটু টাইমটা বেশি লাগে, তারপর অ্যাভেলেবেল 1 মাস অন্তর অন্তর প্রোডাকশনটা পাবেন। আপনি এই ঘাসে যত ছোট অবস্থায় কাটেন না কেন, ঘাসটা কিন্তু পচে যাবে না বা নষ্ট হবে না। কলা গাছের মতো মাঝখান থেকে কেটে দিলেও কিন্তু, যেমন কলা গাছ পুনরায় আবার সেখান থেকে শাখা প্রশাখা মেলে কিন্তু আবার বড় হয়ে যায়, এই ঘাসটা ঠিক তেমনি। যত ছোট অবস্থায় কাটেন না কেন, সেকেন্ড পর্যায় থেকে এই ঘাসটা আবার পুনরায় ফলন পাবেন। এই ঘাসটা খুব নরম, রসালো, মিষ্টি স্বাদযুক্ত, 22 থেকে 25% পোটেনশিয়াল ঘাস, ইন্দোনেশিয়ার সেরা ঘাস, বর্তমানে সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে, বাংলাদেশেও বেশ এটা সুনাম রয়েছে। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলা সর্বস্তরে এই ঘাসের কাটিংগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি কাস্টমারের ঠিকানা অনুযায়ী, ক্যাশ অন ডেলিভারিতে। দর্শক, যদি কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সকলকে ধন্যবাদ।